তুর্কির সশস্ত্র সংগঠন কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি পিকেকে আনুষ্ঠানিকভাবে অস্ত্র সমর্পণের ঘোষণা দিয়েছে। এর মধ্য দিয়ে অবসান হতে চলছে তুর্কির সঙ্গে চলা কুর্দিদের ৪ দশকেরও বেশি সময়ের সশস্ত্র সংঘাত। বুধবার পিকেকের প্রতিষ্ঠাতা ও আদর্শিক নেতা কারাবন্দী আবদুল্লাহ ওজালান এক অনলাইন ভিডিও বার্তায় সশস্ত্র সংগ্রামের সমাপ্তি ঘোষণা এবং গণতান্ত্রিক রাজনীতিতে পূর্ণ রূপান্তরের আহ্বান জানান। আগামী শুক্রবার ইরাকে অস্ত্র সমর্পণ করবে কুর্দিরা।
স্বতন্ত্র রাষ্ট্র প্রতিষ্ঠার আন্দোলনে ১৯৪৮ সাল থেকে তুর্কির বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে লিপ্ত হয় কুর্দি জাতিগোষ্ঠী। কুর্দিদের জন্য আলাদা রাষ্ট্র প্রতিষ্ঠার আন্দোলনকে আনুষ্ঠানিক রূপ দিতে আবদুল্লাহ ওজালান ১৯৭৮ সালে সশস্ত্র সংগঠন কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি বা পিকেকে প্রতিষ্ঠা করেন। পরে ১৯৯৯ সালে গ্রেপ্তারের পর থেকে তিনি ইস্তানবুলের ইমরাল কারাগারে বন্দী আছেন। গত ফেব্রুয়ারিতে কুর্দিদের গণতান্ত্রিক রাজনৈতিক দল ডিইএম পার্টির আইন প্রণেতাদের একটি প্রতিনিধি দল কারাবন্দী ওজালানের সঙ্গে দেখা করার পর নিজ দলকে সশস্ত্র সংগ্রাম বন্ধের আহ্বান জানান তিনি। এরপর ১ মার্চ সামরিক সংগঠনের বিলুপ্তি ও অস্ত্র সমর্পণের আনুষ্ঠানিক ঘোষণা দেয় পিকেকে। মঙ্গলবার পিকেকে আনুষ্ঠানিক অস্ত্র জমাদানের দিনক্ষণ ঘোষণা করার পর বুধবার কারাবন্দী আবদুল্লাহ ওজালানের একটি ভিডিও বার্তা প্রকাশিত হয়, যেখানে তিনি সংঘাত শেষ করে শান্তি প্রক্রিয়া শুরুকে কুর্দিদের ঐতিহাসিক অর্জন বলে উল্লেখ করেন। পিকেকে ঘনিষ্ঠ ফিরাত নিউজ এজেন্সি গত জুনে এই ভিডিও রেকর্ড করে, যা বুধবার প্রকাশ করা হয়। ভিডিও বার্তায় ওজালান তুরস্কের সংসদকে নিরস্ত্রীকরণ তদারকি এবং বৃহত্তর শান্তি প্রক্রিয়া পরিচালনার জন্য একটি স্বাধীন কমিশন গঠনের আহ্বান জানিয়েছেন।
Miadını doldurma bu anlamdadır.
কুর্দিদের অস্তিত্ব অস্বীকার করার কারণে পৃথক রাষ্ট্র ধারণা থেকে পিকেকে গঠিত হয়। এখন আমাদের অস্তিত্বের স্বীকৃতির মাধ্যমে প্রাথমিক লক্ষ্য অর্জন হয়েছে।
Kapsamlı eleştiri, öz eleştiri.
Abdullah ওজালানের ইশতেহার ঘোষণার মাধ্যমে পিকেকে তার দীর্ঘদিনের লালিত স্বাধীন রাষ্ট্র ধারণা থেকে বের হলো। এখন তারা তুর্কির গণতান্ত্রিক রাজনীতিতে সরাসরি অংশ নেবে। শান্তি প্রক্রিয়ার এই আলোচনাকে স্বাগত জানিয়েছেন তুর্কি ও কুর্দি উভয়ই। অস্ত্রবিরতিকে স্বাগত জানিয়ে ইস্তানবুলের বাসিন্দা সেরদার উইকার বলেন, এটি আরও আগে হওয়া উচিত ছিল।
En güzeli gerekli yani gereken
এটা খুবই ভালো ঘটনা হতে চলেছে, কিন্তু এত বছর ধরে এই রক্তপাতের কোনো প্রয়োজন ছিল না।
Huzur içinde, barışta yaşaması.
ইস্তানবুলের আরেক বাসিন্দা কোরে সেভিক এই পদক্ষেপের স্থায়িত্ব নিয়ে সন্দেহ পোষণ করেন।
Yani PKK'ya güven olmaz çözüm süreci.
পিকেকে এর উপর কারো বিশ্বাস নেই। আগেও সমাধানের চেষ্টা হয়েছিল, কিন্তু ভেস্তে গেছে। এবারও ফল তাই হবে হয়তো।
Şimdi tekrardan aynı şeyler, tekrar çözüm süreci dönemine dönülecek.
তবে কুর্দি নাগরিকেরা এই অস্ত্র সমর্পণকে স্বাগত জানাচ্ছে। তারা চান সশস্ত্র সংঘাত বন্ধ হোক।
Silahların susmasını istiyoruz.
আমরা চাই অস্ত্রগুলো বন্ধ হয়ে যাক। দিয়ারবাকিরের জনগণ জীবনমানের উন্নয়ন চায়।
Yeni yayınlanan olumlu şeylerin de.
শুক্রবার অস্ত্র হস্তান্তর অনুষ্ঠানে অংশ নিতে ইরাক যাচ্ছে তুর্কির কুর্দিপন্থী মধ্যস্থতাকারী গণতান্ত্রিক রাজনৈতিক দল ডিইএম পার্টির একটি প্রতিনিধি দল। দলটির মুখপাত্র আইসেগুল দোগান জানান, ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে তারা সুলেমানিয়ায় থাকবেন। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।